সুপ্রিয় বন্ধু, আজকে শাহী মহল্লা সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত আমাদের ৫ নং ওয়ার্ডের জনপ্রতিনিধি মেম্বার আমাদের বাবুল ভাই, উপস্থিত মোশাররফ কাকা এবং আমার সম্মানিত শ্রদ্ধেয় ভাই শাহী মহল্লা মাদ্রাসার সম্মানিত সভাপতি অ্যাডভোকেট মারুফুল ইসলাম এবং উপস্থিত শাহী বাজারের সম্মানিত যুব সমাজ। আজকে তোমরা যে কাজ উদ্যোগ নিছো এটা হচ্ছে যুবকদের কাজ। আজকে যদি আমরা সমাজের যে কাজগুলো, ভালো কাজগুলো আছে, এগুলো করার জন্য যুবকদের এগিয়ে আসতে হবে। আজকে তোমাদের ধন্যবাদ। আমি বিগত সময় দেখেছি সমাজের বিভিন্ন কাজে তোমরা তোমাদের অগ্রণী ভূমিকা পালন করেছো। তো সম্মানিত উপস্থিতি, আমি যুবকদের আবার আরো বলবো যে সমাজে যে ভালো কাজগুলো আছে, কাজ ছোট হোক, তোমরা ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে ছোট ছোট কাজগুলো করো। কিছুদিন আগে তোমাদের রাস্তা পরিষ্কার, নুরবাগ ওয়েলফেয়ার সোসাইটি পুকুর পরিষ্কার, তারপরে বিভিন্ন গাছ বৃক্ষরোপণ, সচেতনমূলক বিভিন্ন কাজ যেখানে তোমাদের ভূমিকা দেখা যায়। এই জন্য যুবকদের বলবো, তোমরা স্থানীয় প্রতিটা এলাকার মুরব্বীর সাথে সমন্বয় করে সমাজে সুন্দর ভালো কাজগুলো যাতে করা যায়। আমাদের সমাজে যে ছেলেমেয়েরা পড়াশোনা করে, আমাদের সমাজে যে ছেলেমেয়েরা সচেতন, তাদেরকে সামাজিকভাবে সম্পৃক্ত করতে হবে এবং কাজে লাগাতে হবে। এই যে বৃক্ষ, আজকে তোমাদের যে কর্মসূচি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই বৃক্ষ শুধু আমাদের ফল দেয় না, এই বৃক্ষ আমাদের অক্সিজেন দিচ্ছে, আমাদের বিষাক্ত কার্বন ডাই অক্সাইড সে গ্রহণ করতেছে। আজকে দেখো বিশ্বের যে বৈশ্বিক পরিবেশ, এটার জন্য দায়ী হচ্ছে আমাদের যে ব্যবস্থা। দেখো আজকে গাছপালা নাই, বাসাবাড়ি বাড়তেছে, মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি বাড়তেছে, যার কারণে ওয়েদারের যে অবস্থা, কখনো গরম কখনো শীত, বা ওয়েদারের যে একসময় 6 ঋতু ছিল, এখন আর সেটা দেখা যায় না। তো আমি আবারও যুবকদের বলবো, তোমরা তোমাদের কাজের মাধ্যমে সমাজ পরিবর্তনের মাধ্যমে সুন্দর একটা সমাজ বিনির্মাণ করবা, সেই প্রত্যাশায় তোমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।